এই দৃশ্য হোজাই সরকারি হাসপাতালের। একের পর এক অ্যাম্বুলেন্স নিয়ে আসা হচ্ছে অসুস্থ মহিলাদের। মঙ্গলবার মহিলা উদ্যমিতা প্রকল্পের 10,000 টাকার চেক গ্রহণ করতে এই মহিলারা এসেছিলেন মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানে। সভাস্থলে তিল ধারণের জায়গা ছিল না। ভিড়ে অসহ্য গরমে অসুস্থ হন বহু শিশু মহিলা। অনেকে আবার সংজ্ঞাহীন হয়ে যান। সঙ্গে সঙ্গে অসুস্থ মহিলাদের নিয়ে যাওয়া হয় হোজাই সরকারি হাসপাতালে। এক একটি অ্যাম্বুলেন্সে 7-8 জন অসুস্থ মহিলাকে নিয়ে আসা হয় হাসপাতালে।
নহয়, নহয়, ক'ত আহিছিলে? ক'ত আহিছিলে? ক'ত আহিছিলে? শংকৰদেৱ নগৰ। এই CM প্ৰগ্ৰামত আহিছিলে। ইয়াত কিবা হৈছে? হা? কাৰ? মাৰ। কিমান মানুহ ইয়াৰ হৈছে? কিমান মানুহ আহিছে ইয়াত তাৰ পৰা? ল'ৰা ছোৱালীও আহিছে।
মুখ্যমন্ত্রী সভাস্থলে পৌঁছানোর আগেই এক অভাবনীয় পরিবেশ দেখা গেল হোজাইয়ে। তবে হাতে 10,000 টাকার চেক পেয়ে খুশি সবাই।
নাম শিপ্ৰা পাল, মই যোগীজান ব্লকৰ গোলাঘাটীয়া বস্তি জিপিৰ পৰা মই 10,000 টকা চেক পাইছোঁ আৰু আমি বহুত আনন্দিত, আমি বহুত 1.5 বছৰৰ পৰা এইটো কাৰণে বহুত কষ্ট কৰি আছিলোঁ, এইটো কাৰণে আমি বহুত আনন্দিত হৈছোঁ। CM ছাৰক ধন্যবাদ জনাইছোঁ।
মই হোজাই মানে ডিমৰুপাৰ জিপিৰ অপৰূপা বিহৰ সভানেত্ৰী। মই মোৰ 12টা গোটৰ কাৰণে চেকখিনি লৈছোঁ। এতিয়া গৈ মই বিতৰণ কৰিম। মোৰ গোটবিলাকে বেলেগ বেলেগ কামত ব্যৱহাৰ কৰিব 10,000 টকাটো। এতিয়া গৈ ভগাই দিম চবকে। মই অপৰূপা বিহৰ, মোৰ বিহত 12টা SHG আছে।
মহিলাদের হাতে চেক দিতে পেরে খুশি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাও।
হোজাই বিধানসভা সমষ্টিৰ 31,000তকৈও অধিক মহিলাৰ মাজত আমি মহিলা উদ্যমিতা অভিযানৰ পুঁজি বিতৰণ কৰিছোঁ। আই মাতৃসকলৰ উৎসাহ, ৰাতিপুৱা প্ৰায় 6 বজাৰ পৰা ইয়াত আহি সমবেত হৈছে। আঁচনিখনৰ সফলতা সকলোৱে স্বীকাৰ কৰিছে। আমি ডিচেম্বৰ বা জানুৱাৰী মাহৰ ভিতৰতে অসমৰ 126টা সমষ্টিতে এই ধৰণে সভা পাতি আমি আঁচনিৰ ধন বিতৰণ কৰিম।
এদিকে হোজাই থেকে গুয়াহাটি ফেরার পথে অঘটন। মুখ্যমন্ত্রীর কনভয়ের সামনে দৌড় দিয়ে রাস্তা অতিক্রম করলেন এক মহিলা। অল্পের জন্য ভয়ঙ্কর দুর্ঘটনার হাত থেকে রক্ষা পান ওই মহিলা। গোটা ঘটনা বন্দী হলো মোবাইল ক্যামেরায়। Bureau report, NKTV Bangla.